জুলাইয়ের যাত্রা তখন অসীমের পথে। দ্রোহের আগুনে পুড়ছিল গোটা দেশ, যা রূপ নেয় গণ অভ্যুত্থানে। শিল্পী সমাজ এদিন দ্রোহের বার্তা ছড়িয়ে দেন সর্বত্র। শহীদ মিনারে জড়ো হয় লাখ লাখ মানুষ। এদিন থেকেই সরকার পতনের দাবি ছড়িয়ে যায় ৫৬ হাজার বর্গমাইলে। কি ঘটেছিল দোসরা আগস্ট বা 33 জুলাই জানবো মাইমুনা হায়দার চৌধুরীর রিপোর্টে।
জুলাই তখনও চলমান এক মাস। আগস্টকে ছাপিয়ে বাংলাদেশে তখন চলছে 33 জুলাই। দ্রোহের আগুনে উত্তাল পুরো দেশ। প্রতিবাদের ভাষা তখন ছড়িয়ে গেছে গান, কবিতা, গ্রাফিতিতে। শহর তো বটেই, গ্রামগঞ্জের আনাচে কানাচেও জনমানুষের ক্ষোভের আগুন। বৃষ্টি, সাপ্তাহিক ছুটি কিছুই যেন বাদ সাধেনি এ যাত্রায়। কাকভেজা হয়েও প্রতিটি মুখে প্রতিবাদ স্পষ্ট। ছাত্র, শিক্ষক, চিকিৎসক, আইনজীবী, অভিভাবক, কবি, লেখক, শিল্পী কে ছিল না এই মিছিলে? তুমুল বৃষ্টি উপেক্ষা করে ছাত্রদের মৃত্যুর বিচারের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করেন চিকিৎসকরা। বাংলা মোটরে সমাবেশ করেন সর্বস্তরের কবি ও লেখকরা। আর জাতীয় প্রেস ক্লাবের সামনে কোটা সংস্কার আন্দোলনে ছাত্র হত্যার প্রতিবাদে উদীচী সহ সাংস্কৃতিক সংগঠনগুলো অংশ নেয় দ্রোহযাত্রায়। সহিংসতায় নিহতদের বিচার, গণগ্রেফতার বন্ধ সহ ৯ দফা দাবিতে এ পদযাত্রা। জাতীয় প্রেস ক্লাব থেকে শহীদ মিনার, লাখো মানুষের পদচারণায় মুখর এ যাত্রা যেন অভ্যুত্থানে এনে দেয় নতুন এক মাত্রা, যা পরবর্তীতে এসে মেলে এক দফাতে। এদিনও আওয়ামী লীগের নেতাকর্মী ও পুলিশের গুলিতে নিহত হন ছাত্র জনতা। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতে নিহত প্রায় ৭৮% মানুষের শরীরে প্রাণঘাতী গুলির ক্ষতচিহ্ন আছে বলে সংবাদ প্রকাশ করে একটি জাতীয় দৈনিক, যেখানে বলা হয় বেশিরভাগের গুলি লেগেছে মাথা, বুক, পিঠ ও পেটে। ৪ আগস্ট থেকে দেশব্যাপী আন্দোলন ও অসহযোগ আন্দোলনের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিনে ফেসবুক আবারও ৭ ঘন্টার জন্য বন্ধ করে দেয়া হয়। ৬ সমন্বয়ক জানান, ডিবি অফিসে তাদেরকে আন্দোলন প্রত্যাহারের বিবৃতি দিতে চাপ প্রয়োগ করা হয়েছিল।
ডিবিতে যখন ছিলাম, বাধ্যতামূলক আমাদের একটা পড়া মানে স্ক্রিপ্ট পড়ানো হয়, তখনই আমাদের মনে হয়েছিল এখান থেকে আমরা বের হই, এরপর আবার আমাদের সংগঠিত করে রাজপথে নামতে হবে।
shikh hasina এদিন বিক্ষোভকারীদের আলোচনায় বসার আহ্বান জানিয়ে বলেন, গণভবনের দরজা আলোচনার জন্য খোলা রয়েছে। মাইমুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, dhaka.